F7 বর্তমান সময়ে অন্যতম বিতর্কিত এবং জনপ্রিয় একটি যুদ্ধবিমান। বর্তমান বিশ্বে এক ডজনেরও বেশি দেশ F7 এবং এর মূল ডিজাইন MiG-21 ব্যবহার করে, যার মধ্যে বাংলাদেশের প্রতিবেশী ভারত, পাকিস্তান, চীন, মায়ানমার, শ্রীলঙ্কা, এমনকি চীন থেকে শুরু করে ইরান এবং মিশরও ব্যবহার করে থাকে। ভারতে MiG-21কে বলা হয় ফ্লাইং কফিন, কারণ এটি বিশ্বের সবথেকে বেশি দুর্ঘটনা কবলিত যুদ্ধবিমান এখন। বাংলাদেশের F7 যুদ্ধবিমানগুলো সবথেকে আধুনিক F7 BGI ব্যবহার করে, যা 2013 সালের পরও চীনে উৎপাদিত। এই ডিজাইন 50-এর দশকে করা হলেও চীন অনেকগুলো আধুনিক প্রযুক্তি যুক্ত করেছে। এটির গতি মাখ 2.2, অর্থাৎ শব্দের থেকেও দ্বিগুণের বেশি গতিতে ছুটতে পারে। গতির দিক থেকে এটি বাংলাদেশের সবথেকে শক্তিশালী যুদ্ধবিমান MiG-29-এর কাছাকাছি। বিশ্বে এক ইঞ্জিনের যুদ্ধ বিমানগুলোর মধ্যে এটিই সবথেকে দ্রুতগামী যুদ্ধ বিমান। চীন এই বিমানটিতে 5টি হার্ড পয়েন্টে অস্ত্র বহনে সক্ষম করেছে। অস্ত্র হিসেবে চীনের তৈরি PL-5, PL-7 এবং PL-9 missile বহন করতে পারে এটি। ভূমি থেকে 57,000 ফিট উঁচুতে উড়তে পারে এটি। F7 চীনে J7 হিসেবে পরিচিত। এটিকে তৈরি করেছে চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন। এই প্রতিষ্ঠানে চীনের পঞ্চম প্রজন্মের J-20 stealth যুদ্ধবিমান এবং J-10C যুদ্ধবিমান তৈরি করা হয়ে থাকে। J7 এবং MiG-21 এক হচ্ছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ উৎপাদিত যুদ্ধবিমান, যার মধ্যে J7 তৈরি হচ্ছে 2,500 এবং MiG-21 তৈরি হচ্ছে 11,500। রাশিয়া, চীন, ভারত এবং চেকোস্লোভাকিয়া এই চার দেশে এগুলো উৎপাদিত হচ্ছে। কিছু অসমর্থিত সূত্রে এক একটি যুদ্ধ বিমানের সর্বশেষ মূল্য ছিল প্রায় 6 মিলিয়ন মার্কিন ডলার, যেখানে একটি রাফালের মূল্য 200 মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। মূলত সুলভ মূল্য, ফুয়েল সাশ্রয়ী এবং সহজ মেইনটেন্যান্সের জন্য F7 এবং MiG-21 বিশ্বজুড়ে জনপ্রিয়। বাংলাদেশ F7 এবং MiG-21 দুটোই ব্যবহার করছে। MiG-21 হচ্ছে সোভিয়েত ইউনিয়নের Mikoyan Gorbachev design bureau কর্তৃক নির্মিত একটি সুপারসনিক যুদ্ধবিমান, যা প্রথম ফ্লাইট হয় 1955 সালে এবং 1959 সাল থেকে সক্রিয় সেবা দেওয়া শুরু করে এটি। এটি ছিল তৎকালীন স্নায়ুযুদ্ধ যুগের সস্তা, কার্যকর এবং সহজে রপ্তানিযোগ্য একটি ফাইটার জেট। সর্বমোট 13,000 ইউনিট তৈরি করা হয়েছিল, যা এটিকে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ বেশি উৎপাদিত সুপারসনিক জেট বিমান হিসেবে গৌরবান্বিত করেছে।
এই বিমানটি ঘন্টায় 2175 কিলোমিটার পর্যন্ত গতিতে উড়তে সক্ষম এবং এতে 23 মিলিমিটার গানের পাশাপাশি বিভিন্ন ধরনের এয়ার টু এয়ার মিসাইল বহনের ব্যবস্থা রয়েছে। তবে এর দুর্বল দিক ছিল সীমিত পাল্লা এবং তুলনামূলকভাবে দুর্বল রাডার ও ইলেকট্রনিক ব্যবস্থাপনা। যুদ্ধক্ষেত্রে এটি একাধিকবার ব্যবহৃত হয়েছে, বিশেষ করে ভিয়েতনাম যুদ্ধ এবং ভারত পাকিস্তানের যুদ্ধ 1971 সালে, সেই সাথে আরব ইসরায়েল সংঘর্ষেও। এটি এমন একটি যুদ্ধবিমান যা গরিব দেশগুলোর জন্য যুদ্ধবিমানের প্রতীক হয়ে উঠেছিল। এদিকে Chengdu F7 মূলত সোভিয়েত MiG-21-এর একটি চীনা সংস্করণ। 1960-এর দশকে চীন সোভিয়েতদের কাছ থেকে MiG-21-এর প্রযুক্তিগত লাইসেন্স পায় এবং চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নিজেদের দেশে এই বিমানের উৎপাদন শুরু করে। স্থানীয়ভাবে এর নাম রাখা হয় J7, আর রপ্তানি সংস্করণের পরিচিতি F7 নামে। বিমানটি প্রথম ফ্লাইট হয় 1966 সালে এবং 2013 সাল পর্যন্ত এই মডেলের বিভিন্ন সংস্করণের উৎপাদন করা হয়, যার ফলে F7 হয়ে ওঠে চীনের অন্যতম সফল রপ্তানিযোগ্য যুদ্ধবিমান। এর গড়ন MiG-21-এর অনুরূপ হলেও পরবর্তী সংস্করণগুলোতে কিছু উন্নয়ন আনা হয়, যেমন উন্নত রাডার, আধুনিক ককপিট ডিজাইন এবং কিছু পশ্চিমা ঘরানার এভিওনিক্স। ঘন্টায় 2175 কিলোমিটার গতির এই যুদ্ধবিমান ব্যবহৃত হচ্ছে বিভিন্ন দেশে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, মিশর, নাইজেরিয়া এবং ইরান। বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘ সময় ধরে Chengdu F7 যুদ্ধবিমান ব্যবহার করে আসছে। বিশেষ করে F7MB এবং F7BG সংস্করণগুলো সীমান্ত রক্ষা, আকাশসীমায় নজরদারি এবং পাইলট প্রশিক্ষণের জন্য ব্যবহার হয়েছে। যদিও এগুলো এখনও সক্রিয় তালিকায় আছে, তবু আধুনিক যুদ্ধবিমান যেমন JF-17 thunder এবং Su-30 দিয়ে ধীরে ধীরে এদের জায়গা নেওয়ার প্রক্রিয়া চলছে। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য F7 ছিল বাজেট বান্ধব একটি সমাধান, যা নির্ভরযোগ্যতা এবং সহজে রক্ষণাবেক্ষণের মাধ্যমে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। যদিও Chengdu F7 এবং MiG-21 দেখতে প্রায় একই রকম এবং গঠনেও মিল রয়েছে, তবু কিছু পার্থক্য বিদ্যমান। F7 মূলত MiG-21-এর উন্নত এবং রপ্তানিমুখী সংস্করণ, যেখানে কিছু পশ্চিমা প্রযুক্তির সংযোজন করা হয়েছে। F7-এর ককপিটের ডিজাইনে কিছুটা আধুনিক এবং রাডার সিস্টেমেও সামান্য উন্নয়ন আনা হয়েছে। তবে উভয় বিমানই সীমিত পাল্লার, সীমিত অস্ত্র বহন ক্ষমতা এবং প্রাথমিক স্তরের ইলেকট্রনিক সিস্টেমের কারণে আধুনিক যুদ্ধক্ষেত্রে ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে। MiG-21 যুদ্ধবিমান তার শক্তিশালী গতিশীলতা এবং কম দামে যুদ্ধ ক্ষমতা প্রদান করার জন্য বিখ্যাত হলেও এটি বিশ্বব্যাপী দুর্ঘটনার কারণে তীব্র সমালোচনার মুখে পড়েছে। বিশেষ করে ভারতীয় বিমান বাহিনীর ক্ষেত্রে এই বিমানকে ফ্লাইং কফিন বা উড়ন্ত কফিন হিসেবে অভিহিত করা হয়।
1970-এর দশক থেকে আজ পর্যন্ত ভারতে 3 শতাধিক MiG-21 দুর্ঘটনার শিকার হয়েছে, যেখানে বহু পাইলট প্রাণ হারিয়েছে। এর প্রধান কারণ হিসেবে ধরা হয়েছে পুরাতন কাঠামো, দুর্বল ইঞ্জিনের নির্ভরযোগ্যতা, রক্ষণাবেক্ষণের ঘাটতি এবং পাইলট প্রশিক্ষণের সীমাবদ্ধতা। একাধিকবার দেখা গেছে বিমান উড্ডয়নের পরপরই প্রযুক্তিগত ত্রুটির কারণে এটি ভেঙে পড়ছে। এছাড়াও আধুনিক এভিওনিক্স এবং রাডারের অনুপস্থিতি থাকার ফলে বর্তমান যুগের যুদ্ধক্ষেত্রে এই বিমানের কার্যকারিতার দিক থেকেও অনেক পিছিয়ে পড়ছে। এদিকে Chengdu F7 বা J7 যুদ্ধ বিমানও MiG-21-এর ভিত্তিতে তৈরি হওয়ায় অনেকগুলো এই ধরনের সমস্যা বহন করে। বিশেষ করে এর দুর্বল ইঞ্জিনের রিডান্ডেন্সি এবং লিমিটেড ককপিট ভিশনের কারণে পাইলটদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে F7-এর কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। যেমন বাংলাদেশে বেশ কয়েকবার প্রশিক্ষণ চলাকালে F7 বিধ্বস্ত হয়েছে এবং একাধিক পাইলট প্রাণ হারিয়েছে বা প্যারাশুট বহন করে শেষ মুহূর্তে রক্ষা পেয়েছে। পাকিস্তান এবং নাইজেরিয়ার মতো দেশেও এই বিমান দুর্ঘটনার খবর আছে। এর পিছনে কারণ ছিল নিম্নমানের প্রযুক্তি, পুরাতন ডিজাইন এবং রক্ষণাবেক্ষণের সীমাবদ্ধতা। Chengdu F7 এবং MiG-21 যুদ্ধবিমান দুটি ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। এগুলো সেই সময় প্রতিনিধিত্ব করে যখন উন্নয়নশীল দেশগুলো সাশ্রয়ী মূল্যে আধুনিক সুপারসনিক যুদ্ধবিমান পেতে চাইত। যদিও আধুনিক যুগে এসব বিমানের স্থলাভিষিক্ত হচ্ছে চতুর্থ বা 4.5 জেনারেশনের যুদ্ধবিমান দ্বারা, তবু এই দুটি বিমান ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তা শুধু প্রযুক্তিগত নয়, ভূরাজনৈতিক সম্পর্কেরও প্রতীক হয়ে আছে। প্রিয় দর্শক, এই ধরনের যুদ্ধবিমান বর্তমান সময়ে ব্যবহারকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।